আমার সঙ্গে ইলোপ করবে খান?
করবো রণ, তুমি আমার জান।
এসব কিচ্ছু করবে না তুমি। তবুও যদি করো, তোমার মরা মায়ের দিব্যি, সেসব কিছুর পরেও ঠিক খুঁজে বার করব তোমায়, শেষ করব নিজের হাতে, পার পাবে না সেও, তারপর শেষ করব নিজেকেও।
বাবা,
আচ্ছা খান, কোথাও যদি পেইং গেস্ট থাকি, ধরো একটা ঘুপচি মতো চলে।
তোমায় সঙ্গে পেলেই হলো, জানি না বাদ বাকি। কিন্তু শোনো, কাজ পাবে মুম্বাইয়ে? তোমার graduation-ই তো হয়নি এখনো।
আরে গুলি মারো গ্র্যাজুয়েশন। স্পোর্টিং ক্লাবে রাত মনে পড়ছে? রনার ম্যাজিক, এক গানে সব মাত। কিছু না হলে প্যান্ট তো জন করতে পারি, ওসব ভালোই চলে। তেমন হলে মন্টিটাকেও জুটিয়ে নেবো দলে। ও লিরিসিস্ট, লিড সিঙ্গার আমি, আর ড্রামসে চিকু। কজন হলো? তিন।
বাহ, আর আমি আমি বুঝি আউট, তোমরা সবাই ইন।
আউট মানে তুমিও গাইবে? আরে গুরু, ফিউশন is in.
হুম, থাকবো কোথায় আমরা?
ধরো ছোট্ট একটা কামরা।
ছোট্ট একটা কামরা,
বাপ্পা সারে গাগা,
সস্তা কিন্তু দুজনে মিলে সাজিয়ে নেব আমরা।
থাকতে পারি অল্প ভাড়ায়, ঘুপচি মতো চলে।
হ্যাঁ, রোজ দুবেলা চান সারবো টাইম কলের জলে, একসঙ্গে কিন্তু। তখন আমরা ভোরেই উঠি,
ভাগ করে খাই ডিম পাউরুটি।
Good morning.
তখন আমরা ভোরে উঠি, ভাগ করে খাই ডিম পাউরুটি। শাহরুখ খানের বই দেখতে যাই সকাল বেলার হলে। হেসো না, দেখো মুম্বাইতে সুইজারল্যান্ড বানিয়ে নেব আমরা ছোট্ট একটা কামরা,
পাপা সারে গাগা
সাজিয়ে নেব আমরা।
আচ্ছা, একটু একটু রাঁধতে পারি, খারাপ লাগবে খেতে?
तू ही मेरा हाकिम यारा, आँख में जो सैयारा,
रोशनी लेके उसकी धड़कन में छुप जाऊं मैं।